এখন ঘড়ির কাঁটায় চারটা কুড়ি মতন বাজে, আর আমাদের পার্শ্ববর্তী একটা বামনিসিনি পাহাড়ে বেরিয়ে গেছি মেলা দেখতে।
তোমরা একবার সামনের দিকে ভিড়টা দেখো, মানে যেটা মেন রোড থেকে যে ভিড়টা চালু হয়েছে ধারণার বাইরে।
আর ওইভাবে কোনো রকমে গাড়িটাকে নিয়ে এসে গাড়ি গ্যারেজে পার্কিং করে রওনা দিলাম পায়ে হেঁটে পাহাড়ের উদ্দেশ্যে। তারপর পাহাড়ের সামনে এসে তাদের সাথে দেখা, যারা আমাকে কাল বিপদের মুখ থেকে উদ্ধার করেছে।
চড়বি পাহাড়ে?
তারপরে আমরা আস্তে আস্তে রওনা দিয়ে দিলাম পাহাড়ে ওঠার উদ্দেশ্যে।
চ।
আর ওখান থেকে এখানে আসতে পুরো হাঁপিয়ে গেছি।
লোকের ভিড়, এত লোকের ভিড় ধারণার বাইরে। দমা লোকের ভিড় গাইজ, দেখতে পাচ্ছ তোমরা? হাতটা মুচড়ে না রে অত তাড়াতাড়ি। এটাই হচ্ছে সেই ঘরটা যেটা দূর থেকে দেখা যায় বামনিশ্রী পাহাড়ের উপরে আছে।
হ্যালো গাইজ, আমি এখন আছি পাহাড়ের উপরে গাইজ, আর এতগুলা লোক উপরে উঠেছে, নামবে কি করে ভগবান জানে, এরা জানে আর হরি জানে। তো এখন বর্তমানে এই সেই ঘরটা পাহাড়ের, এই আমাদের পায়েল, এই আমার কুটুম, আর এই শালারা উঠেছে, এখন নামবে কি করে ভগবান জানে আর হরি জানে। Bye bye.
দেখো আমরা মিস্ত্রি, মিস্ত্রি মিস্ত্রির মতন কথা, মানে এই ঘরটা যে বানাইছে সে সিমেন্ট গিটি বালি কিভাবে তুলেছে তার রিস্ক সেটা তো মানে বুঝতেই পারছো। সাথে জলটা যে এখানে কত কষ্টে তুলেছে সেটাও বাঁচিয়ে বাঁচিয়ে দুটো ক্যামেরাম্যান নিয়ে এসেছি, ওরা আমার ছবি তুলবে কোথায়, ওরা নিজেদের ছবি তুলতে ব্যস্ত। মানে আমার ছবি তোলার ওদের কোনো চিন্তা ভাবনা নাই, ওদের নিজেদের ছবি তোলার জন্য ওরা নিজেরা ব্যস্ত। এই যে এই দেখো, এই আমি যাবো না না বটে, ওঠার সময় কোনো কষ্ট পাই না, কিন্তু নামার সময় এতটা কষ্ট ধারণার বাইরে। মানে লাইন পাচ্ছি না। এই রাস্তাটা আসার সময় যে ফাঁকাটা ছিল, এখন যে ভিড়টা হয়েছে ধারণার বাইরে। মানে ওইটা দিয়ে সবাই উঠছিল, ওদিকে একটা রাস্তা আছে যেটা মেন রাস্তা, কিন্তু এখন এইটা মেন রাস্তা হয়ে গেছে নামার জন্য। আর উঠার সময় একদম ফাঁকা ছিল, বেশি ভিড় ছিল না, কিন্তু এখন যে পরিমাপে ভিড় হয়েছে নামার জন্য একটু জায়গা পাওয়া যাচ্ছে না। এই জন্য চুপচাপ মারে বসে আছি যে কখন চান্স পাবো নামার, তখনই নামবো।
তবে কোনো রকমে কষ্ট মষ্ট করে নিচে চলে এলাম।